ধর্ষণ রাষ্ট্র,
ধিক্কার ধিক্কার, ধিক্কার ধিক্কার।
ধর্ষক রাষ্ট্র, ছাত্রলীগ ধর্ষণ করে,
শেখ হাসিনা কি করে?
শেখ হাসিনা কি করে?
ছাত্রলীগ ধর্ষণ করে।
ছাত্রলীগ ধর্ষণ করে, শেখ হাসিনা কি করে?
শেখ হাসিনা কি করে? ছাত্রলীগ ধর্ষণ করে।
যুবলীগ ধর্ষণ করে, শ্রমিক লীগ ধর্ষণ করে, কৃষক লীগ ধর্ষণ করে, আওয়ামী লীগ ধর্ষণ করে, ধর্ষক রাষ্ট্র
শেখ হাসিনা কি করে? শেখ হাসিনা কি করে? শেখ হাসিনা কি করে? শেখ হাসিনা কি করে? চাই না, চাই না, দর্শক রাষ্ট্র, দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, একাত্তরের বাংলায় দর্শকের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় একসাথে চলে না, একসাথে চলে না, শিক্ষা ধর্ষণ একসাথে চলে না, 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 একসাথে চলে না।
চাই না, চাই না। আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। বায়ান্নর বাংলায় একাত্তরের বাংলায় মুক্তিযুদ্ধের বাংলায় দর্শকের ঠাঁই নাই। মুক্তিযুদ্ধের বাংলায় আমাদের বাংলায় সংবিধানের বাংলায় আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। শিক্ষা ধর্ষণ শিক্ষা ধর্ষণ একসাথে চলে না। শিক্ষা ছাত্রলীগ শিক্ষা যুবলীগ শিক্ষা আওয়ামী লীগ শিক্ষা শিক্ষা ফ্যাসিবাদ শিক্ষা স্বৈরতন্ত্র শিক্ষা ছাত্রলীগ শিক্ষা ধর্ষণ শিক্ষা ফ্যাসিবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের বনানী শাখার বিপ্লবী সমন্বয়ক জিয়াউর রহমান জিয়া ভাই, জিয়াউর রহমান জিয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সাধারণ জনতা এবং মা ও বোনেরা, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নোয়াখালীর বেগমগঞ্জের আমার বোনকে যে নির্যাতন করা হয়েছে, আমার বোনকে যে ধর্ষণ করা হয়েছে, যে ধর্ষণের লীলা খেলা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি, এটাকে আইএমএ চাইলে আজকে ছাড়িয়ে গিয়েছে। এটা আমরা আর কতদিন দেখতে থাকবো? আমাদের রক্তে শিহরণ জেগে উঠেছে। এইভাবে ধর্ষকদের আস্তানা বাংলাদেশে হতে দেওয়া যাবে না। সংগ্রামী ভাইরা, আজকে আমরা যখন দর্শকদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা যখন দর্শকদের বিরুদ্ধে কথা বলছি, আমাদেরকে বিভিন্ন মামলা হামলা করে আমাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই আমি বলতে চাই, এই সমস্ত দর্শকদের, এই সমস্ত গুন্ডা বাহিনীদেরকে বলে দিতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। কোন শক্তি আমাদেরকে দাবিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা যখন একের পর এক সরকারের অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছি, সরকারের জুলুম নির্যাতনের কথা বলে যাচ্ছি, আমাদের উপর মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, আমাদের উপর হামলা করা হচ্ছে। আমি জানতে চাই, এই বাংলাদেশ, এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, এ বাংলাদেশ আঠারো কোটি মানুষের বাংলাদেশ, এ বাংলাদেশকে হাসিনাকে ইজারা দেওয়া হয়নি। সুতরাং এ বাংলাদেশের নাগরিক হিসাবে আজকে যে প্রতি ঘরে ঘরে প্রতিবাদী কণ্ঠ গড়ে উঠছে, একদিন এই বাংলাদেশে এমন প্রতিবাদী কণ্ঠ গড়ে উঠবে যারা আজকে আমার বোনকে ধর্ষণ করছে, আজকে যারা আমার ভাইকে গুম করছে, আজকে যারা আমার ভাইকে খুন করছে, আজকে আমার ভাইকে যারা বিভিন্নভাবে হামলা করে নির্যাতন করছে, আহত করছে, তাদের বিচার এই বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলে আপনাদের সামনে বক্তৃতা শেষ করতে চাই, সেটি হচ্ছে আমরা আমাদের অধিকার আন্দোলনে আমাদের জীবন থাকতেও ইনশাআল্লাহ শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা পিছপা হব না, হব না, হব না ইনশাআল্লাহ।
ধর্ষক রাষ্ট্র, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না।
ধর্ষক রাষ্ট্র সেই রাষ্ট্র চাই না, সেই রাষ্ট্র চাই না।
যেই রাষ্ট্র ধর্ষণ করে যেই রাষ্ট্র ধর্ষণ বসে শিক্ষা ধর্ষণ শিক্ষা ছাত্রলীগ শিক্ষা আওয়ামী লীগ ধর্ষক রাষ্ট্র
একসাথে চলে না, একসাথে চলে না, একসাথে চলে না। চাই না, ধর্ষক রাষ্ট্র গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন।
চাই না, চাই না। এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, ধর্ষকের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
ধর্ষকের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই, এসো বোন, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
গড়ে তুলি আন্দোলন। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ধর্ষকের কালো হাত
ধর্ষকের ঠিকানা বাংলাদেশে হবে না, ধর্ষকের ঠিকানা
ধর্ষকের ঠিকানা, বাংলাদেশে হবে না, ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, ধর্ষকের ঠিকানা সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মনসুরা আক্তার, ঢাকা মহানগর ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী নেত্রী। সুমাইয়া আক্তার বক্তব্য রাখবেন।
বক্তব্য রাখবে সুমাইয়া আক্তার।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন এবং দেখছেন যে আমরা এখানে কেন এসেছি। নোয়াখালীর বেগমগঞ্জে আমার বোন ধর্ষিত হচ্ছে আজকে, যেটা উনিশশো একাত্তর সালকে হয় না, সেরকম ধর্ষণ আজকে আমাদের দেখতে হচ্ছে। একের পর এক ধর্ষণ আমাদের দেখতে হচ্ছে। নুসরাত, তনু, তারা তো মরেই গেছে, মিমি তো মরেই গেছে, তারপরও এই দেশ এখনো শান্ত হয়নি, এখনো চুপ থাকেনি, এখনো ধর্ষণের পর ধর্ষণ করছে। আরো ধর্ষণ পর এরপর ধর্ষণ হয়েছে, যে গণধর্ষণের শিকার হয়েছে আমাদের সিলেটের এমসি কলেজে স্বামীর সাথে, সে কিনা স্বামীর সাথে ঘুরতে গিয়েছিল, অথচ সেখানে তার নিরাপত্তা নেই। আমরা কোন বাংলাদেশে বাস করছি? আজ মাত্র বছর আগে এই বাংলাদেশের জন্য যুদ্ধ করা হয়েছিল উনিশশো একাত্তর সালে। আজ আমাদের কোনো নিরাপত্তা নাই। গতকাল একটা ভিডিও ভাইরাল হলো, এমন ভিডিও যেটা দেখার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আজ সেই ভিডিও আমাদের চোখের সামনে। কাল রাতে এই ভিডিও দেখার পর ঘুমাতে পারি নাই, মুখে ভাত তুলতে পারি নাই, আজ সকালে মুখে কিছু নিতে পারি নাই, বারবার বমি চলে আসছে। আমরা কি এখনো এই বাংলায় এই ধর্ষণ দেখবো? এই স্বাধীন বাংলায় আর কত, আর কত মা বোন তার ইজ্জত হারালে এই বাংলাদেশ শান্ত হবে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শান্ত হবে তার দুর্বল আইন ব্যবস্থার কারণে এই বাংলাদেশের আজ এই অবস্থা। আজ আমরা কেউই চাই না যে নিরাপত্তে নিরাপদে আমরা ঘর থেকে বের হতে পারবো না, এমন বাংলাদেশ কেউ চাই না আমরা। বেশিরভাগ সময় নারী ধর্ষণের একটাই বড় সূচনা করা হয় নারীর পোশাক। পোশাকে যদি নারী ধর্ষণের কারণ হয়, তাহলে কেন তিন বছর, দুই বছর, ছয় বছরের শিশু আজ ধর্ষণের শিকার হচ্ছে? কেন নুসরাতের মতো একজন মেয়ে যে কিনা মাদ্রাসার ছাত্রী ছিল, যে কিনা পর্দার মধ্যে চলাফেরা করতো, তাহলে কেন আজ সে ধর্ষণের শিকার হচ্ছে? আজ কেন আমরা তো বোরকা পরে বের হয়ে রাস্তায় আমাদের ইভটিজিংয়ের শিকার হতে হচ্ছে? আজকে ধর্ষণের বিরুদ্ধে যদি আমরা কথা বলি, আমাদের আটক করে নেওয়া হয়, গ্রেফতার করা হয়। তাই আজ জানি এই বাংলায় ধর্ষণের বিচার হবে না। আমরা বিচার চাই একমাত্র আঠারো কোটি জনগণের সামনে ধর্ষকের যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। তারা কিভাবে ফেসবুকে ধর্ষণ করে, ফেসবুকে ছবি ভাইরাল করে, ভিডিও ভাইরাল করে, তার তার কিসের প্রমাণ লাগবে আর তার ফাঁসির জন্য? সে তো নিজেই নিজেকে ধর্ষণ, নারীকে ধর্ষণ করে নিজের চেহারা তাদের ফেসবুকে ভাইরাল করছে, তাহলে আর কিসের প্রমাণ লাগবে। আমরা চাই আঠারো কোটি জনগণের সামনে ফাঁসির মঞ্চ করা হোক। উনিশশো একাত্তর সালের রাজাকারদের জন্য যেমন ফাঁসির মঞ্চ আছে, তেমনি চাই ধর্ষকের জন্য ফাঁসির মঞ্চ করা হোক। সেইখানে আঠারো কোটি জনতার সামনে তাকে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তাহলে অন্তত যারা পরবর্তীতে ধর্ষণের মেন্টালিটি নিয়ে আছে, তারা কোনো দিন ধর্ষণ করতে চাইবে না। আর চাইলেও তারা দশবার ভাববে যে আমাকে, আমি যদি কোনোভাবে ধরা পড়ি, আমাকে আঠারো কোটি জনগণের সামনে ফাঁসি দড়িতে ঝুলতে হবে। আজ কাকে বিচার দিব? রাষ্ট্র তো আজ আমাদের পক্ষে নাই, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পক্ষে নাই। আজকে ধর্ষণের বিরুদ্ধে কোনো চিত্র আঁক করলে আমাদের গ্রেফতার হতে হচ্ছে। আমরা আজ একটাই শুধু আল্লাহর কাছে বিচার দেওয়ার পক্ষে আছে, আমি তার কাছে বিচার দিলাম, সে যেন এই ধর্ষণের শাস্তি এই সময় দেখায় দেয়, এই দুনিয়াতেই দেখায় দেয়। বঙ্গবন্ধু তো নিজে বলেছিলেন, প্রতিটা ধর্ষিত মেয়ের বাবার নামের জায়গায় আমার নাম বসিয়ে দাও, প্রতিটা ধর্ষিত মেয়ের ঠিকানা দিয়ে দাও ধানমন্ডি বত্রিশ। হে বঙ্গবন্ধু, তুমি কি দেখছো আজকে আমার স্বাধীন দেশ কি অবস্থা হয়েছে? তোমার সোনার বাংলা আজকে কি অবস্থা হয়েছে? প্রতিটা ঘরে ঘরে প্রতিটা দিন ধর্ষণের শিকার হতে হচ্ছে। কেন তুমি কি দেখতে পাচ্ছ না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার কথার ভাষ্য মতে প্রতিটা ধর্ষিতা ব্যক্তি আপনার বোন। আপনার কি একটু কষ্ট লাগছে না যে একের পর এক ধর্ষণ, একের পর এক ধর্ষণ? আজকে বাসা থেকে বের হলে মারধর ভয় দিচ্ছে, কে আছিস, কোথায় আছিস? আমরা ঠিকভাবে কলেজে যেতে পারি না, আমাদের বাসায় ধর্ষণ করা হয়, আমরা বাইরে বের হতে পারি না, আমাদের সেখানে ধর্ষণ করা হয়। আর কত ধর্ষণের পর বাংলাদেশ চুপ হবে, ধর্ষণ বন্ধ হবে? হে দেশ মাতৃকা মা, হে স্বাধীন দেশের মাতা, আজ তোমাকে বিচার দিয়ে যাচ্ছি। তুমি আমাদের, আমরা এই রাষ্ট্রে আর বাঁচতে চাই না, তোমার বুকে আর বাঁচতে চাই না, কারণ তোমার দেশের আইন আজ তোমার সাথে বেইমানি হচ্ছে। তোমার দেশের আইন আজ তোমার দেশের সন্তানরা ছেলেরা যেখানে সেখানে আমাদের ধর্ষণ করছে। এর থেকে তো তোমার সাথে বিচ্ছেদ করে আমাদের মৃত্যুকে বরণ করে নেওয়া হয়েছে। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আর আপনাকে একটা কথা বলছি, যদি আপনি ধর্ষকের শাস্তি নিশ্চিত করতে না পারেন, ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে না পারেন, তাহলে বাংলার প্রতিটা নারীকে আপনি ফাঁসি করে যান। অন্তত আমরা মৃত্যুর আগে আমরা আমাদের মান সম্মান নিয়ে মৃত্যুকে বরণ করতে পারবো, আমাদের মান সম্মানকে হারিয়ে মৃত্যুকে বরণ করতে।
হবে না। আজ আজ নারী সমাজ আপনারা কই? আপনারা কোথায়? আজ আজ আপনারা যদি আন্দোলন না নামেন, রাজপথে না নামেন, তাহলে আপনার ঘরে ধর্ষিত হবে। আপনারা কি এখনো ঘুমিয়ে থাকবেন? আপনারা এখনো ঘুমিয়ে থাকবেন না, কারণ খুব সময় খুব কাছাকাছি চলে এসেছে। আপনাদের আজ বেগমগঞ্জের আপনি ধর্ষণ হচ্ছে, আর কত মানুষ ধর্ষণ হচ্ছে, ছোট বাচ্চারা ধর্ষণ হচ্ছে, তাই আপনার পালা, তাই আপনার মেয়ের পালা। আপনার এখনো সময় আছে, আপনারা সচেতন হন, আপনারা আন্দোলন নামেন, আপনারা রাজপথে নামেন। কারণ নারী শক্তি যখন উজ্জীবিত হবে, পৃথিবীর কোন শক্তি এই ধর্ষণকে বসিয়ে রাখতে পারবে না। গত বছর
আমরা মনে করছি যেহেতু গত বারো বছরের ইতিহাসে মাত্র তিন পার্সেন্ট ধর্ষণের বিচার হয়েছে, বাকি সাতানব্বই পার্সেন্ট বিচার হয় না, সেই ক্ষেত্রে আমরা মনে করছি এই রাষ্ট্র ধর্ষণ পুষছে, এই রাষ্ট্র ধর্ষণ করছে, এই ধর্ষক রাষ্ট্রের বিরুদ্ধে কি স্লোগান হবে? ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না। শেখ হাসিনা কি করে? ছাত্রলীগ ধর্ষণ করে, ছাত্রলীগ ধর্ষণ করে, আওয়ামী লীগ ধর্ষণ করে, শেখ হাসিনা কি করে? ছাত্রলীগ ধর্ষণ করে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন মাকসুদা আক্তার, নেত্রকোনা আটপাড়া উপজেলার বিপ্লবী আহ্বায়ক মাকসুদা আক্তার।
আমি একজন নারী, আমি ছেলে সন্তান জন্ম দেই, মেয়েও জন্ম দেই। আমরা কোনো কুলাঙ্গারকে জন্ম দেই না, জন্ম দেই না। এই ধর্ষকদের জন্ম দেয় ক্ষমতাসীন লোকেরা। এই ধর্ষকদের জন্ম দেয় আওয়ামী লীগ, ক্ষমতাসীন দল, ছাত্রলীগরা। কেন বারবার ধর্ষণ হয়, ধর্ষিত হয় আমার মা বোন? কেন নোয়াখালীতে আমার বোনকে এভাবে বিবস্ত্র করে ধর্ষণ করা হলো? এখনো কি আমার শেখ, এখনো কি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কানে যায়নি কথাটি? এখনো সে কোনো কিছুই বলেনি। একের পর এক ধর্ষিত হচ্ছে বোনেরা। আমরা কি এই জন্য জন্মেছি? তাহলে কি আমরা সন্তান জন্ম দেওয়া বন্ধ করে দিব? যদি জন্ম দেওয়ার পরে একটা শিশু নিষ্পাপ থাকে আর বড় হয়ে ছাত্রলীগে গিয়ে কুলাঙ্গার হয়ে, সেই কুলাঙ্গারদের মারা দেখতে চায় না, আমাদের ঘরে ঘরে প্রত্যেকটা মা বোনকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। কোন এলাকায় ধর্ষিত হলে তখন পাড়া মহল্লা ভয়ে থমকে থাকে। কেন? কারণ তাদেরকে এড়িয়ে দেওয়া হচ্ছে সরকারের পক্ষের দ্বারা। তাদেরকে এত ক্ষমতা দিয়েছে যার কারণে তারা মুখ খুলতে পারে না। সাধারণ মানুষেরা মুখ খুলে থাকতে পারে, মুখ বন্ধ করে থাকতে হয়। তাদেরকে রাস্তায় নামতে দেয় না। কেন তারা প্রতিবাদী হয় না? কেন প্রত্যেকটা পরিবার থেকে আজকে প্রতিবাদ জানাচ্ছে না? শুধু ফেসবুকে বড় বড় পোস্ট দিলে হবে না, রাস্তায় নেমে আসতে হবে সবাইকে। রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। সরকারকে দেখিয়ে দিতে হবে মা বোন নারীরা এখনো জেগে আছে। আমরা সব নারীরা যদি একত্রে রাস্তায় নেমে আসি তাহলে এমন কোন সরকারের ক্ষমতা নেই যে আমাদেরকে থামিয়ে রাখতে পারবে। আমরা এই ন্যাক্কারজনক কাজে ধিক্কার জানাই। এই বাংলাদেশ এখন সবার মুখে ছিছি করছে। কেন ধর্ষিত হয় মা বোনরা? কেন এমন ক্ষমতা দেওয়া হয়? প্রশ্ন রইল আমার প্রধানমন্ত্রীর কাছে, প্রশ্ন রইল এই প্রধানমন্ত্রীর কাছে, কেন এমন ক্ষমতা দেওয়া হয় যে ক্ষমতার বলে তারা একের পর এক ধর্ষিত হচ্ছে? কেন এমন ধর্ষণ হয়? ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
ধর্ষক রাষ্ট্র, ধিক্কার ধিক্কার, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, চাই রাষ্ট্র দর্শন করে, চাই রাষ্ট্র দর্শন বসে, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, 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 ধর্ষক রাষ্ট্র। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের বিপ্লবী আহ্বায়ক জনাব আব্দুর রহমান ভাই।
সংগ্রামী ভাইরা, আমরা আজকে এখানে একত্র হয়েছি এটা প্রমাণ করতে যে গতকালকে আমরা যে ভিডিও দেখেছি সেটা সত্য। বাংলাদেশের নারীরা অহরহ ধর্ষণ হচ্ছে, এটা সত্য। এই সত্য প্রমাণ করার জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি। কারণ আমরা যদি এখানে একত্রিত না হতাম তাহলে সেই অবৈধ প্রধানমন্ত্রী।
সে বিবিসির সাক্ষাৎকারে বলতো, যদি সত্যি ধর্ষণ হতো তাহলে দেশের জনগণ কেন রাস্তায় নামলো না? আপনারা জানেন এই সরকার আমাদেরকে ধর্ষণ করেছিল দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর মধ্যরাতের নির্বাচনের মাধ্যমে। সেই নির্বাচনে আমরা প্রথম ধর্ষিত হয়েছিলাম, যার ফলশ্রুতিতে নির্বাচনের পরের দিন সেই সুবর্ণচরে, নোয়াখালীর সুবর্ণচরে বিরোধী মতকে ভোট দেওয়ার জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য এক মহিলাকে পারুল আক্তারকে ধর্ষণ করা হয়েছিল। আমরা সেই বিচার পাইনি। যদি বিচার পেতাম তাহলে আজকে আমাদের এই রাজপথে দাঁড়াতে হতো না। আমরা এই বিচারহীনতা সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই। সংগ্রামী ভাইরা, আপনারা দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে বিবিসির সাথে মিথ্যাচার করেছে। তিনি বলেছেন যদি ভোট জালিয়াতি হতো, ভোট ডাকাতি হতো, তাহলে জনগণ অবশ্যই রাস্তায় নেমে আসতো। আমরা জানি যে এই শেখ হাসিনা এটাও বলবে, যদি সত্যি নারীরা ধর্ষণ ধর্ষিত হতো তাহলে অবশ্যই মানুষ রাস্তায় নেমে আসতো। আমরা সেটা প্রমাণ করার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা এই ধর্ষক রাষ্ট্র চাই না। আমরা এই ধর্ষক রাষ্ট্রের পতন ঘটিয়ে আমরা একটি মানবিক রাষ্ট্র, আমরা একটি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে, মুক্তিযুদ্ধের তিন নীতির ভিত্তিতে আমরা একটি মানবিক রাষ্ট্র গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না, ধর্ষক রাষ্ট্র, ধর্ষক রাষ্ট্র চাই না, চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের নির্বাহী সদস্য সচিব ফরিদুল হক। ফরিদুল হক বক্তব্য রাখছেন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বছরের পর বছর ধরে এই ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে হচ্ছে। প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে আমাদেরকে রাস্তায় নামতে হয়। আমরা দেখেছি গতকালকে সন্ধ্যার পর থেকে এইখানকার প্রত্যেকটা সংবেদনশীল মানুষ, বেশিরভাগ মানুষ ওই ভিডিওটা দেখতে পারেনি। আমরা দেখেছি যে একাত্তরের হানাদার বাহিনী যেভাবে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করে নির্যাতন করেছিল, সেই রকম একটা ঘটনা এই স্বাধীন বাংলাদেশে পঞ্চাশ বছর পরে আমাদেরকে দেখতে হয়েছে। এটা আমাদের জন্য কত বড় লজ্জার এবং কত বড় যে অপমানের, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই যে যে ধর্ষণ, এই যে যে নির্যাতন, এই যে যে নিপীড়ন, এটা কোনোটাই কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এখানে তিরিশে ডিসেম্বর ভোট ডাকাতির মাধ্যমে যে অবৈধ ক্ষমতাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে।